আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। মিশরীয় কালা জাদু বশীকরণ, আপনার পছন্দের ব্যক্তি, সে নারী হোক বা পুরুষ হোক, সে আপনার জন্য উতলা হয়ে উঠবে, আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবে না। সেটা চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা কাজ করতে পারবেন। অনেক পাওয়ারফুল এই বিদ্যাটি। তো এগুলো সাধারণত বিদ্যা আপনারা পাবেন না কোথাও। ইনশাল্লাহ সঠিকভাবে আপনারা প্রয়োগ করতে পারলে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানেই থাকুক না কেন সে আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হবে। তো এটি কিভাবে আপনারা প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আমাকে দিয়ে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। এগুলো সাধারণ বিদ্যা না, এগুলো অনেক শক্তিশালী বিদ্যা। শনিবার মঙ্গলবার নকশা লিখবেন একটি সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন। আমি এখানে অনেক আমার কাছে কালি ছিল, বিভিন্ন কালি দিয়েছি, আপনারা শুধু কালো কালি দিয়ে ব্যবহার করবেন। লিখবেন যেভাবে আছে ঠিক সেইভাবে, নিচে নাম উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সঙ্গে মিলন কর, কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সঙ্গে মিলন কর। উদ্দেশ্যটা বাংলাতে লিখলেও কাজ হবে ইনশাল্লাহ। আগরবাতি দোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন, লাগানোর পর তাবিজে ভরে নিজের শরীরটি বন্ধ করে নিয়ে শ্মশানে গেড়ে দিয়ে আসবেন ইনশাল্লাহ। মেয়ে কাছাকাছি থাকলে চব্বিশ ঘন্টার মধ্যেই ফল পাবেন, দূরে থাকলে বাহাত্তর ঘন্টা সময় লাগবে, তবে এর মধ্যে আপনার সঙ্গে যোগাযোগ করবেই, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম, আপনাদের কাজ হবেই হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।